সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে, যেখানে আমি তুলে ধরি হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প, অডিও বুক ও সত্য জীবনের শিক্ষা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি, মা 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 এবং বাবা, লেখক আরিফ আজাদ ভাইয়ের লেখা এক দারুণ বই, যা হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করতে বাধ্য। এই বই শুধু একটি গল্প নয়, বরং মা বাবা নামক দুটি ছায়ার নিচে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার প্রতিচ্ছবি। আপনি যদি মা বাবাকে ভালোবাসেন, কখনো তাদের কষ্ট দিয়ে থাকেন, কিংবা তাদের মমতা আবার পরিপূর্ণভাবে অনুভব করতে চান, তাহলে এই বইটি আপনার জন্য। এই বইতে লেখক এমন কিছু গল্প, এমন কিছু ঘটনা তুলে ধরেছেন যা আপনার চোখের জল এনে দিতে বাধ্য। জীবনের সাথে মিলে যাওয়া এই বইটি আপনাদেরকে শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শুরু করছি। চলুন শুরু করা যাক। আর আজকে আমরা যেটা নিয়ে শুরু করব সেই গল্পের নাম হচ্ছে সালেম। এটা হচ্ছে মা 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 এবং বাবা বইয়ের দ্বিতীয় গল্প। গল্পের নাম হচ্ছে সালেম। সালেম। আমার স্ত্রী যখন আমাদের প্রথম সন্তানের জন্ম দেয়, আমার বয়স তখন 30-এর কাছাকাছি। সে রাত্রির কথা আজও মনে আছে আমার। প্রতিদিনের মতো ওই রাত্রিও আমি আমার বন্ধুদের সাথে বাইরে কাটিয়েছি। এমনিতেই আমার সময়গুলো কাটত গল্পে, আড্ডায় এবং লোকজনকে উপহাস করে। মানুষকে হাসাতে পারার এক অদ্ভুত ক্ষমতা ছিল আমার। অন্যদের নিয়ে আমি নিয়মিত উপহাস করতাম, ঠাট্টা মশকরা করতাম। আমার বন্ধুরা এসব দেখে শুধুই হাসত। মানুষকে নকল করার এক অসাধারণ ক্ষমতা ছিল আমার। সে কারো স্বর নকল করে তাকে উত্ত্যক্ত করতে পারতাম আমি। আমার এই ঠাট্টা মশকরা থেকে আশেপাশের কেউই যেন রেহাই পাচ্ছিল না, এমনকি আমার বন্ধুরাও না। এক পর্যায়ে আমার ঠাট্টা থেকে বাঁচার জন্য তাদের কেউ কেউ তখন আমাকে এড়িয়ে চলা শুরু করে। আমার স্পষ্ট মনে আছে সে বিভীষিকাময় রাতটির কথা। মার্কেটের রাস্তার পাশে বসে ভিক্ষা করতে থাকা এক বৃদ্ধের সাথে করা সেই ঠাট্টার কথা। সেটা ছিল খুবই শোচনীয় রকমের বাড়াবাড়ি। অন্ধ ভিক্ষুকটা যখন অন্ধকার রাস্তা ধরে আসছিল, আমি তখন মজা করে তার সামনে আমার পা বসিয়ে দিয়েছিলাম। আমার পায়ের সাথে লেগে ভিক্ষুকটি ধপাস করে মাটিতে পড়ে গেল এবং চারদিকে মাথা ঘুরিয়ে বোঝার চেষ্টা করছিল কে তাকে ল্যাং মেরে মাটিতে ফেলে দিয়েছে। কিন্তু সে কিছুতেই কিছু বুঝতে পারল না। আমি সেদিনও বাড়িতে ফিরলাম, সচরাচর যেরকম ফিরি দেরি করে। দেখলাম আমার স্ত্রী আমার জন্য তখনও অপেক্ষা করছিল। তার অবস্থা ছিল ভয়াবহ রকম খারাপ। সে কাঁপা কাঁপা গলায় জানতে চাইল, রাশেদ, এতক্ষণ কোথায় ছিলে তুমি?
কোথায় আর থাকবো? মঙ্গল গ্রহে তো আর ছিলাম না, বন্ধুদের সাথেই ছিলাম। আমি ব্যঙ্গাত্মকভাবেই উত্তর দিলাম। তাকে খুব বিমর্ষ লাগছিল, চেহারা শুকিয়ে যেন কাঠ হয়ে আছে। সে কান্নাজড়িত গলায় বলল, রাশেদ, আমি খুবই ক্লান্ত, আমার খুব কষ্ট হচ্ছে। আমার মনে হয় একটু পরেই আমাদের সন্তান পৃথিবীতে আসতে যাচ্ছে। কথাগুলো বলতেই এক ফোঁটা অশ্রু তার চোখ বেয়ে বুকে গড়িয়ে পড়ল। তার এরকম খারাপ অবস্থা দেখে আমারও মনটা খারাপ হয়ে গেল। আমি বুঝতে পারলাম আমি তাকে অবহেলা করছি। আমার উচিত ছিল তার যত্ন নেওয়া, অন্তত সে যতদিন এই কঠিন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে ততদিন। এই দিনগুলো বাইরে নষ্ট করা আমার একদমই ঠিক হয়নি। তাকে আমি দ্রুত হাসপাতালে নিয়ে এলাম। নিয়ে আসার সাথে সাথে কর্মরত কিছু নার্স এসে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল। যাওয়ার সময় আমি তার প্রচণ্ড রকম চিৎকার শুনতে পেলাম। ইতোপূর্বে এরকম অবস্থায় তাকে কখনোই দেখিনি আমি। আমি বুঝতে পারছি তার খুব কষ্ট হচ্ছে। আজকে আমাদের প্রথম সন্তান পৃথিবীর আলো দেখবে। আমি ভীষণ উদ্বিগ্নতা নিয়ে আমাদের অনাগত সন্তানের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিন্তু আমার স্ত্রীর ডেলিভারি কেসটা খুব সহজ ছিল না। অপেক্ষা করতে করতে একটা সময় আমি ক্লান্ত হয়ে পড়ি। আমার শরীর যেন ভেঙে আসে। হাসপাতালের বারান্দায় অপেক্ষার প্রহর গোনা আমার পক্ষে আর কোনোভাবে সম্ভব হচ্ছিল না। যেসব নার্স আমার স্ত্রীর সেবায় নিয়োজিত তাদের একজনকে আমার ফোন নাম্বার দিয়ে আমি বাসায় চলে এলাম। বলে এলাম আমার সন্তানের সুসংবাদ যেন আমাকে সাথে সাথে জানানো হয়। ঘণ্টাখানিকের মধ্যেই আমি আমার সন্তান সালেমের জন্মের সুসংবাদ পাই। তারা ফোন করে আমাকে আমার পুত্র সন্তানের জন্য অভিবাদন জানালো। আমি তাড়াতাড়ি করে হাসপাতালে চলে এলাম। হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে দেখা মাত্র বলল, আপনার স্ত্রীর ডেলিভারি কেসে যিনি দায়িত্বরত ছিলেন আগে তার সাথে দেখা করে আসুন। কিন্তু আমার আর একটা মুহূর্ত দেরি করতে ইচ্ছে হচ্ছিল না, তাই ডাক্তারের কথা একরকম অবজ্ঞা করেই বললাম, what the hell is that? আমি এক্ষুনি আমার ছেলেকে দেখতে চাই। তারা শান্ত গলায় আবার বলল, দেখুন, অধৈর্য হবেন না, আপনি অবশ্যই আপনার সন্তানকে দেখতে পাবেন, তবে তার আগে ডাক্তারের সাথে একটু কথা বলুন। লোকগুলোকেও আরও কিছু অশ্রাব্য কথা শোনাতে ইচ্ছে হলো, কিন্তু কি করে যেন সবকিছু ভেতরে চাপা দিয়ে ডাক্তারের চেম্বারের উদ্দেশ্যে হাঁটা ধরলাম। ডাক্তারের চেম্বারে এসে বসতেই তিনি আমাকে বললেন, আপনার স্ত্রীর ডেলিভারি কেসটা ছিল অত্যন্ত জটিল। এরকম কেস আমরা আমাদের মেডিকেল কেরিয়ারে খুব কম দেখেছি। আল্লাহর কাছে শুকরিয়া করুন এজন্যই যে তিনি সবকিছু ভালোভাবে শেষ করিয়েছেন, কিন্তু একটা সমস্যা আছে।
ডাক্তারের কিন্তু শব্দে আমার বুকের ভিতরে ধপ করে উঠল। মনে হলো কেউ যেন ভেতর থেকে জোরে ধাক্কা দিয়েছে। আমি দ্রুত বললাম, কি সমস্যা আমাকে খুলে বলুন। তিনি বললেন, আপনার সন্তানের চোখে সমস্যা আছে, সম্ভবত সে কখনোই চোখে দেখবে না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি একজন অন্ধ সন্তানের বাবা, এটা যেন কোনোভাবে আমি মেনে নিতে পারছিলাম না। কোনোরকম কান্না চেপে মাথা নিচু করে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে এলাম। হঠাৎ আমার গতরাতের সেই অন্ধ ভিক্ষুকটার কথা মনে পড়ল, যাকে আমি রাস্তায় ল্যাং মেরে ফেলে দিয়েছিলাম মজা করার জন্য। সুবহানাল্লাহ, আপনি সত্যিই তাই ফেরত পাবেন যা আপনি অন্যদের সাথে করবেন। অন্ধ সন্তানের বাবা আমি, আমার জন্য প্রথম সন্তানটাই অন্ধ হয়ে জন্মালো। হায়, হঠাৎ আমার স্ত্রী আর সদ্যজাত অন্ধ সন্তানটির কথা মনে পড়ল। ডাক্তারকে তার দয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার স্ত্রী আর সন্তানকে দেখার জন্য তাদের নিকট চলে গেলাম। আমার স্ত্রীকে দেখে মোটেই বিষণ্ণ মনে হলো না। সে যেন সবকিছুকে খুব সহজভাবে নিয়েছে। তার এই নির্ভাবনা আমাকে বেশ অবাক করেছে। এমনিতে আমার স্ত্রী খুবই আল্লাহ ভীরু। আমার কার্যকলাপ সে খুব অপছন্দ করত। মানুষের সাথে ঠাট্টা মশকরা না করতে আমাকে কতবার যে সে অনুরোধ করেছে তার হিসেব নেই। বহুবার সে আমাকে আল্লাহর অসন্তুষ্টির ব্যাপারেও সতর্ক করেছে, কিন্তু কে শোনে কার কথা। আমি তার কথায় কোনোদিন কর্ণপাত করিনি। আমি সমান তালে মানুষকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা মশকরা করে গিয়েছি। পুত্র সালেম সহ আমরা হাসপাতাল থেকে বাসায় চলে এলাম। বাস্তবে আমি সালেমের প্রতি খুব উদাসীন ছিলাম। অন্ধ হয়ে জন্মানোতে মন থেকে আমি তাকে কোনোভাবে আমার ছেলে হিসেবে মেনে নিতে পারিনি। মনে হতো সে আমাদের কেউ না। সালেম যখন জোরে জোরে কাঁদত তখন আমি ঘুমানোর জন্য অন্য রুমে চলে যেতাম। তার প্রতি আমার অনীহা ছিল প্রচণ্ড রকম। তাকে আদর করা, ভালোবাসার কথা কখনোই আমার মনেই আসতো না। কিন্তু আমার স্ত্রী ছিল ব্যতিক্রম। মায়েরা সম্ভবত অন্য ধাতুতে করা। সন্তান যেমনই হোক তার জন্য তাদের হৃদয়ে যেন এক অসীম ভালোবাসার খনি মজুদ থাকে। সালেমকে আমার স্ত্রী খুব ভালোবাসত, তার যত্ন করত। আমার যে ভালোবাসা থেকে সালেম বঞ্চিত ছিল, আমার স্ত্রী সেটা পুষিয়ে দেওয়ার যেন আপ্রাণ চেষ্টা করত। সত্য বলতে আমি সালেমকে ঘৃণা করতাম না, আবার কেন যেন তাকে আমি ভালোবাসতে পারতাম না। কি এক অস্পষ্ট দেয়াল যেন ছিল তার আর আমার মধ্যে, আমি জানি না। সালেম আস্তে আস্তে বড় হতে লাগলো। সে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করতে লাগলো। যখন তার বয়স 1 বছর, তখন আমরা বুঝতে পারলাম যে সালেম আসলে প্রতিবন্ধী। এটা জানার পরে আমি দ্বিতীয়বারের মতো ধাক্কা খেলাম। সালেমকে এমনিতেই আমি ভালোবাসতাম না। যখন জানলাম সে একজন প্রতিবন্ধী, তখন থেকেই তাকে আমি বোঝা মনে করতে লাগলাম। একটা উটকো ঝামেলার মতো সালেমের পর আমাদের কোল জুড়ে আরও দুটো সন্তান আসে, উমার এবং খালেদ।
দিনগুলো এভাবে পার হচ্ছিল। সালেম বড় হচ্ছে, সাথে উমার এবং খালেদও। বাসায় থাকতে আমার একদম ভালো লাগতো না। আমি আগের মতোই বেশিরভাগ সময় বন্ধুদের সাথে বাইরে কাটাতাম। আমার এরকম আচরণ সত্ত্বেও আমার স্ত্রী কখনোই আমার উপর থেকে আশা ছেড়ে দেয়নি। সে সবসময় আমার হিদায়াতের জন্য দোয়া করত। আমার এহেন আচরণে সে কখনোই রাগ করত না, কিন্তু সে মনে মনে খুব কষ্ট পেত যখন সে দেখত আমি পুত্র সালেমকে অবহেলা করে অন্য দুজনকে ঠিকই আদর করছি। সালেম বড় হচ্ছিল আর সাথে বাড়ছিল আমার দুশ্চিন্তাও। এই প্রতিবন্ধীটাকে নিয়ে আমি কি করব। আমার স্ত্রী যখন তাকে একটি ভালো প্রতিবন্ধী স্কুলে ভর্তি করে দিতে বলল, আমি আপত্তি জানাইনি। যাক, অন্তত বোঝাটা অন্যের ঘাড়ে সাওয়ার হোক। এভাবে কতগুলো বছর যে চলে গেল আমি বুঝতেই পারলাম না। আমার দিনগুলো ছিল আগের মতোই, খাওয়া, কাজ, আড্ডা, ঘুম, এভাবেই। এক শুক্রবার আমি বেলা 11টায় ঘুম থেকে উঠলাম। বলা চলে প্রতিদিনের তুলনায় সেদিন আমি অনেক ভোরেই জেগেছি, কারণ আমার এক জায়গায় দাওয়াত ছিল। আমি কাপড় পরে গায়ে পারফিউম মেখে বের হতে যাচ্ছিলাম। তখন আমি আমাদের বেডরুম অতিক্রম করছিলাম। আমি দেখলাম সালেম হুইল চেয়ারে বসে একা একা কাঁদছে। তার জন্মের পর এই প্রথমবার নিজ চোখে তাকে আমি কাঁদতে দেখছি। 10 বছর কেটে গেল, কিন্তু এই 10 বছরে একটিবারের জন্য আমি তার প্রতি নজর দেইনি, একটু ভালোবাসার চোখে তাকাইও নি, একটু ভরসার স্পর্শে তার হাত ধরিনি। আজকেও তাকে আমি এড়িয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু কেন যেন পারলাম না। আমি শুনলাম সে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে আর তার মাকে ডাকছে। আমি এই প্রথমবারের মতো তার কাছে গেলাম এবং জিজ্ঞেস করলাম, সালেম, তুমি কাঁদছো কেন? আমার কণ্ঠ শোনা মাত্র সে কান্না থামিয়ে দিল। আমাকে তার এত কাছে পেয়ে সে তার ছোট ছোট হাত দুটি হাতড়িয়ে আমাকে অনুভব করার চেষ্টা করতে লাগলো। আমি খেয়াল করলাম সে আমার থেকে দূরে চলে যাচ্ছে, যেন সে ঘৃণা ভরে আমাকে বলতে চাচ্ছে, এতদিনে আমাকে তোমার মনে পড়ল? এই 10 বছর কোথায় ছিলে তুমি? আমি তাকে অনুসরণ করলাম। দেখলাম সে হুইল চেয়ারে ভর করে সাবধানে তার রুমের দিকে চলে গেল। আবার জানতে চাইলাম কেন সে কাঁদছে। প্রথমে সে তার কান্নার কারণ আমাকে বলতে চায়নি। আমি তার সাথে শান্তভাবে কথা বলতে লাগলাম। এরপর সে আমাকে তার কান্নার কারণ খুলে বলল। সে যখন আমাকে তার কান্নার কারণ বলছিল, আমি তা মনোযোগ দিয়ে শুনছিলাম আর কাঁদছিলাম। বলতে পারেন কী ছিল সেই কারণ? তার ছোট ভাই উমার, যে তাকে ধরে ধরে প্রতিদিন মসজিদে নিয়ে যায়, সে এখনও তাকে মসজিদে নিতে আসেনি। সালেমের ভয় হচ্ছিল না জানি আবার মসজিদে যেতে তার দেরি হয়ে যায় আর সে মসজিদের সামনের কাতারে বসার জায়গা না পায়। তাই সে উমার আর তার মাকে চিৎকার করে ডাকছিল, কিন্তু তারা কেউই সাড়া দিচ্ছে না দেখে সে কাঁদতে শুরু করল।
সালেমের কাছে কথাগুলো শুনে আমি তার পায়ের কাছে বসে দেখলাম তখনও সালেমের চোখ বেয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। তার পরের কথাগুলো আমি আর সহ্য করতে পারছিলাম না। আমি আমার হাত দিয়ে তার চোখের জল মুছে দিতে দিতে বললাম, এজন্যই কি তুমি কাঁদছিলে সালেম? জি, সে বলল। মুহূর্তের মধ্যেই আমি আমার বন্ধুদের কথা ভুলে গেলাম, ভুলে গেলাম দাওয়াতের কথা। আমি বললাম, সালেম কেঁদো না, তুমি কি জানো আজ কে তোমাকে মসজিদে নিয়ে যাচ্ছে? সালেম বলল, জানি, উমার, কিন্তু সে সবসময় দেরি করে আসে। না সালেম, উমার নয়, আজ আমি তোমাকে মসজিদে নিয়ে যাব। আমি বললাম। আমার কথায় সালেম যেন খুব অবাক হলো। সে কিছুতেই আমার কথা বিশ্বাস করতে পারছিল না। আমি হাত দিয়ে তার চোখের পানি মুছে দিলাম। আমার হাত তার হাতের উপর রাখলাম। আমি তাকে আমার গাড়িতে করে মসজিদে নিয়ে যেতে চাইলাম, কিন্তু সে আপত্তি জানালো। সে গাড়িতে করে যেতে চাইল না, বলল মসজিদ খুব কাছেই, আমাকে ধরে ধরে নিয়ে যাও। শেষ কবে যে আমি মসজিদে ঢুকেছিলাম আমার মনে নেই, কিন্তু এত বছর ধরে যত পাপ আমি করেছি তার জন্য এই প্রথম আমার মনের ভেতর একটা চাপা ভয় এবং অনুতাপ অনুভব করলাম। পুরো মসজিদ ছিল মুসল্লিতে ভরপুর, কিন্তু তবুও দেখলাম একদম সামনের কাতারে সালামের জন্য একটা খালি জায়গা রেখে দেওয়া হয়েছে। বুঝতে পারলাম মসজিদে সালেম মুসল্লি হিসেবে খুব পরিচিত। আমরা একসাথে জুমার খুতবা শুনলাম। সালেম আমার পরে পরে রুকু সিজদায় যাচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমি তার পরে পরে রুকু সিজদা করছি। সালাতের পর সে আমাকে একটি কুরআন এনে দিতে বলল। তার কথা শুনে আমি অবাক হলাম। সে তো অন্ধ, সে কি করে কুরআন তেলাওয়াত করবে? আমি তার অনুরোধ প্রত্যাখ্যান করতে চাইলাম, কিন্তু তার অনুভূতিতে আঘাত লাগতে পারে সেরকম কিছু করা তখন আমার পক্ষে সম্ভব ছিল না। আমি তাকে একটি কুরআন এনে দিলাম। সে আমাকে বলল কুরআন থেকে সূরা কাহাফ বের করে দিতে। আমি কুরআনের পৃষ্ঠা উল্টাতে লাগলাম আর সূচিপত্র দেখে সূরা কাহাফ খুঁজতে লাগলাম। সে আমার হাত থেকে কুরআনটি নিল, সেটি মুখের সামনে ধরল আর সূরা কাহাফ তেলাওয়াত করতে লাগলো। ইয়া আল্লাহ, পুরো সূরা কাহাফ তার মুখস্থ। আমি যেন এই দৃশ্য কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না। আমি নিজেই নিজের প্রতি লজ্জিত হলাম। এই অন্ধ সন্তানের কাছে আমি কতই না তুচ্ছ। আমিও একটি কুরআন হাতে নিলাম। তখনও আমার পুরো শরীর কাঁপছিল। আমি কুরআন তেলাওয়াত করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমি আল্লাহর কাছে বারবার মাফ চাইছিলাম আর বলছিলাম, হে আল্লাহ, আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও। হে আল্লাহ, আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাও। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মুহূর্তেই শিশুদের মতো কান্না শুরু করলাম।
মসজিদে তখনও কিছু মুসল্লি অবশিষ্ট ছিল যারা সুন্নত আদায় করছিল। আমি লজ্জিত হলাম, তাই আমি কোনোরকম আমার কান্না চেপে যেতে চাইলাম। আমার চাপা কান্না দীর্ঘায়িত হলো আর শরীর খুব কাঁপছিল। আমি তখন খেয়াল করলাম একটি ছোট্ট হাত আমার মুখমণ্ডল স্পর্শ করছে আর আমার চোখের জল মুছে দিচ্ছে। এটা ছিল আমার পুত্র সালেম, আমার অন্ধপুত্র সালেম। আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম, বললাম, সালেম, তুমি অন্ধ নও, তুমি অন্ধ হতেই পারো না। অন্ধ তো আমি, চোখ থাকা সত্ত্বেও যে তার হীরের টুকরো ছেলেকে চিনতে পারিনি। আমরা বাপ বেটা বাড়ি চলে এলাম। ততক্ষণে আমার স্ত্রী সালেমের জন্য উদ্বিগ্ন হয়ে পড়ছিল, কিন্তু তার উদ্বিগ্নতা আনন্দাশ্রুতে পরিণত হলো যখন সে জানতে পারল সালেমের সাথে আমিও আজকে জুমো আদায় করেছি। সেদিন থেকে আমি আর এক ওয়াক্ত সালাতও ছাড়িনি। আমি আমার খারাপ বন্ধুগুলোকেও ত্যাগ করেছি এবং মসজিদে নিয়মিত সালাত আদায় করে একরকম কিছু মানুষকে বন্ধু করে নিয়েছি। তাদের সাথে মিশতে মিশতে আমি ইমানের স্বাদ অনুভব করতে লাগলাম। তাদের কাছ থেকে আমি এমন কিছু শিখছিলাম যা আমাকে মৃত্যু পরবর্তী জীবন নিয়ে ভাবাতে লাগলো। আমি কোনো ধর্মীয় বক্তৃতা মিস করতাম না। প্রায় আমি পুরো কুরআন তেলাওয়াত করে ফেলতাম, অনেক সময় সেটা এক মাসের মধ্যে। আমি সবসময় আল্লাহর স্মরণে থাকতাম, ভাবতাম তিনি অবশ্যই আমার পূর্বের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আমি আমার পরিবারের দিকে মন দিলাম। আমার স্ত্রীর চোখে মুখে সবসময় যে ভয়ের রেখা দেখা যেত সেটি আর নেই। এক টুকরো হাসি আমার ছেলে সালেমের মুখে লেগেই থাকতো। যে কেউ তার এই হাসি দেখত তারা বুঝতে পারত সে সম্ভবত দুনিয়ার সবকিছুই অর্জন করে ফেলেছে। আল্লাহর এই বিশেষ রহমতের জন্য আমি তার শুকরিয়া আদায় করলাম। একদিন আমার ইমানি বন্ধুরা মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য কিছু দূরে যাওয়ার নিয়ত করল। আমি যাব কি যাব না এটা নিয়ে দ্বিধায় ভুগছিলাম। আমি ইস্তিখারা করছিলাম আর আমার স্ত্রীর সাথে এই বিষয়ে পরামর্শ করছিলাম। আমি ভেবেছিলাম সে আমাকে যেতে নিষেধ করবে, কিন্তু হলো তার উল্টোটি। এটা শুনে সে খুবই খুশি হলো এবং আমাকে যেতে বেশ উৎসাহ দিল, কারণ সে ইতোপূর্বে কখনো কোথায় যাওয়ার আগে আমাকে তার সাথে পরামর্শ করতে দেখেনি। আমি সালেমের কাছে গেলাম এবং বললাম, আমাকে কিছুদিনের জন্য দাওয়াতি কাজে বেরোতে হবে। সে অশ্রুসজল চোখে আমার দিকে তার দুই বাহু প্রসারিত করে দিল। আমি তাকে বুকে ঝরিয়ে নিলাম, তার কপালে গালে চুমু খেলাম। স্ত্রী, খালেদ, উমার আর সালেমের কাছ থেকে বিদায় নিয়ে আমি বেরিয়ে পড়লাম দাওয়াতি কাজে। প্রায় 3.5 মাসের মতো আমি বাইরে ছিলাম। সেই সময়টাও যখন সুযোগ পেতাম ফোনে আমার স্ত্রী আর সন্তানদের সাথে কথা বলতাম। আমি তাদের অনেক মিস করতাম, বিশেষ করে সালেমকে। আমি তার কণ্ঠ শোনার জন্য ব্যাকুল ছিলাম।
কিন্তু আমি চলে আসার পর থেকে সবার সাথে কথা বলা হলেও তার সাথে আমার কোনো কথা হয়নি। আমি যখনই বাড়িতে ফোন করতাম তখন সে হয় স্কুলে থাকতো, নয়তো মসজিদে। যখনই আমার স্ত্রীকে বলতাম যে সালেমকে আমি কতটা মিস করছি, তখন সে আনন্দে আর গর্বে হাসত। শুধু শেষবার যখন ফোনে তাকে সালেমের ব্যাপারে জিজ্ঞেস করি, সেবার তাকে আগের মতো উৎফুল্ল মনে হয়নি। তার কণ্ঠস্বর কেমন যেন বদলে গেল। আমি বললাম, সালেমকে আমার সালাম দিও। সে শুধু বলল, ইনশাআল্লাহ। এরপর চুপ করে গেল। এর কিছুদিন পর আমি বাড়ি এলাম। দরজায় আওয়াজ করলাম। আমি ভেবেছিলাম সালেমই আমার জন্য দরজা খুলে দিবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে খালিদ সেবার দরজা খুলে দিল, যার বয়স ছিল 4 বছরের মতো। খালিদ আমাকে বাবা বাবা বলে ডাকতে শুরু করলো। আমি তাকে কোলে তুলে নিলাম, আদর করলাম। কিন্তু কেন জানি না, যখন থেকে ঘরে ঢুকলাম তখন থেকে আমার মনের ভেতর একটা ভয় কাজ করছিল, এক অদ্ভুত রকমের চাপা ভয়। আমি শয়তানের প্ররোচনা থেকে আল্লাহর কাছে পানা চাইলাম। আমার স্ত্রীর কাছে ছুটে গেলাম। তার চেহারা আগের মতো সতেজ নেই। জগতের সকল দুঃখ যেন তার চেহারায় এসে ভর করেছে। আমাকে দেখে সে অপ্রস্তুত হয়ে গেল এবং সে ভালো আছে এরকম অভিনয় করতে লাগলো। আমি বললাম, কি হয়েছে তোমার? কিছুই না, সে জবাব দিল। আমি আবার জিজ্ঞেস করলাম, সালেম কোথায়? সে কিছুই বলল না, মাথা নিচু করে ফেলল। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। হঠাৎ আমি ভয়ে কুকড়ে গেলাম। আমি কাঁদতে শুরু করলাম, চিৎকার করে বললাম, সালেম কোথায়, সালেম? তখন আমার 4 বছরের ছেলে খালেদ তার অস্পষ্ট স্বরে বলল, বাবা, সালেম ভাইয়া জান্নাতে চলে গেছে, আল্লাহর কাছে। আমার স্ত্রী এটা সহ্য করতে পারল না। সে কাঁদতে কাঁদতে দ্রুত রুম ছেড়ে চলে গেল। পরে জানতে পারলাম আমি যাওয়ার 2 সপ্তাহ পর সালেম জ্বরে আক্রান্ত হয়। আমার স্ত্রী তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সে আর সেরে ওঠেনি। জ্বরের উসিলায় সে আল্লাহর সাক্ষাতে চলে গেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা, সালেম গল্পটা এখানে সমাপ্ত। আমরা ইনশাআল্লাহ আগামী দিন আপনার বাকি যে গল্প যেগুলো থাকবে সেগুলো আপনাদেরকে শোনাবো। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে চেষ্টা করবেন এখানে একটা লাইক করে দেওয়ার জন্য, বা যে সমস্ত বিষয় আমরা ইমপ্রুভমেন্ট করতে পারি আপনি চাইলে আপনার মন্তব্য জানাতে পারেন বা আপনার কোনো বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।